দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন কি করছে সবাই যারা বাইরে আছেন যারা পড়াশোনা করতে গেছেন যারা কাজ করতে গেছেন যারা পরিচয় শ্রমিক আছেন যারা ছাত্র আছেন যারা যুব আছেন যুবন যারা গ্রামবাসী আছেন যারা শহরে থাকেন যারা নগরে থাকেন যারা প্রান্তরে থাকেন সবাই মনে রাখবেন আপনার ভোটার লিস্টের নাম আছে বলে ছেড়ে দেবেন না লাস্ট দিন পর্যন্ত দেখবেন এই ভোটার লিস্টে যেন আপনার নাম থাকে তা নাহলে আপনার অস্তিত্ব কেড়ে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়ার চেষ্টা করবে এখনই দেখুন আজকে আমার কাছে খবর এসছে উড়িষ্যার কটকের একটা জায়গায় বেঙ্গলের একশো জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে এবং বানেশ্বরেও প্রায় সতেরো জন শ্রমিককে

আমাদের কাছে তো এসছি না চাই অন্য পরিবার পাঠের কাছে ডেফিনেটলি যাবে বলে আশা করি পাঠকের বন্ধু কোনো বন্ধু হওয়ার কাগজ উড়িয়েছে যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে কিন্তু চলবে অ্যাপ্লিকেবেল ফর অল দোকান কি সেটাও বলে দিয়েছে আমাদের যেটা দেখছি খুব আপত্তিজনক ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে

উনিশশো সাতচল্লিশ সালি কর্ম হবে না আমার মাথায় কিছু ঘুরছে নাডারস্ট্যান্ড ওয়াই ডিক্লারেশন ফর দ্য ইলেকশন কমিশন হ্যাস গিভেন দিস গাইড দ্যাট আই ওয়াজ বর্ন ইন ইন্ডিয়া উনিশশো সাতাশি সালের আগে যারা জানিয়েছে তাদের হবে না উনিশশো সাতাশি সালের পরে উনিশশো সাতাশি থেকে বিটুইন

and all praise of birth. Provide any document for mother. From the list given below, establish date of birth and or place of birth. Mane hoche, Baba Mayer birth certificate to give away. It is a key hook body to body, খুঁজে নেবেন ফোন থেকে বের করলাম যেটুকু টাইম পেয়েছি স্টাডি করেছো আপনার পার্টি পড়ানোর ডিটেলস বলবেন দিস ইসুমেন্ট ডি ক্লারেশন ফর্ম বাই দা ইলেকশন কমিশন ডি এটা অনেক ঘবলা আছে অনেক স্ক্যাম আছে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া টোয়েন্টি ফোর টু টু জিরো টু ফাইভে যেটা ছেড়েছেন বিহার পাটনায় ছেড়েছেন চিফ ইলেকটোরাল অফিসার কিন্তু আমরাও পেয়েছি কম এখন কথা হচ্ছে ওরা বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ওয়ান সেভেন টু জিরো টু ফাইভ অ্যাজ আ কোয়ালিফাইড নেট बेंगल पीपुल But election commission cannot do it unilaterally Without talking to the political parties Recognized political parties, state level and all India level Our government, our country is a democratic country And ours is a federal structure And all the registered, registered political parties একজন হরিয়ানার ভো করে দেওয়া হয়েছে পাঞ্জাবের ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে রাজস্থানের বিজেপি অধুষিত এলাকার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে এরপর আবার নতুন ফর্মা এসছে

প্রচারকদের দিয়ে এইসব সব গুলো করানো হয়েছে বিজেপি পার্টি প্রচারক ইশারা এই কাফি এর থেকে বেশি আপনাদের কাছে আমি আর কিছু বললাম না কয়েকদিন আগে একটা চিঠি দিয়ে আমাদের বলেছিল আপনারা জানেন প্রতি পার্টি বুথ এজেন্ট থাকে তাদের সব ডেটা দাও তাদের সব ফোন নাম্বার দাও আমরা বললাম কেন আমার বুথ লেভেল এজেন্ট পার্টি কে হবে

They may be agreed after my press conference, I don't mind, I will fight for the democracy and I will fight for all the political parties. I will request all the political parties, have a look and see the election commission, electors, say, brigade is coming one after another. It is dangerous. The plan is alarming for democracy. So far I know this man came. He was the earlier secretary of Homitsa of Cooperation Department. So far my knowledge is concerned. If I am wrong, please correct me. They cannot behave like this. Then before 1987, whoever was born, they are not Indian citizens. कम ज्ञानी वाई दे What they want that young generation will not for? Sometimes they do not know where is the villagers, specially the poor people, especially, the hawkers, bakers, or the poor people commoners. Where can get the mother certificate, the the father certificate? Is it N R C? Is it they are doing or working to establish the N R C? What is that? शन प्लीज लेट एस क्लरिफाई द इंटेंशन द डिलीवरेशन एंड वॉट द इंप्रेशन यूर है क्या हो रहा है देश में यंग जनरेशन का भोट देने का हॉक नहीं है अभी नाइनटीन एटी सेवन अगर आप टारगेट करो तो थर्टी सेवन एट का

এমনকি ইন ওয়েস্ট বেঙ্গল আই এম টেলিং ইউ বিফোর 2011 সংখ্যাটা ছিল 60% এখন আমরা এটা করে নিয়েছি 99% সেটা এখন আফটার 11 বিফোর 11 তো ছিল না 40% লোকে ইনস্টিটিউশনাল ডেলিভারি নয় যা ইচ্ছে তোকে বাচ্চা তুমি নিজেরই নেই তো বাবা মায়ের কাছ থেকে আমি তো জানি না আমার বাবার কবে জন্মদিন বা মায়ের কবে জন্মদিন মৃত্যু দিনটা জানিতার কারণ আমাদের বেঁচে থাকা কারণ তাদের মৃত্যু হয়েছে ইলেকশন কমিশন ইলেকশন লিস্ট উইথ প্রপার গাইডলাইন্স অফ দ্য হু আর দ্য প্রপার ভোটার নেম উইল বি আপনার ভার্ডিক মেনে গ্রাম বাংলার লোকরা বাদ হয়ে যাবে আর আপনি বাইরে থেকে সেই সংখ্যা বাড়াবেন অনলাইনে বাইরের স্টেটের লোকেদের নিয়ে এসে এটা প্রত্যেকটা স্টেটের ব্যাপারে বিহারে গিয়ে আপনি বাংলার ভোটারদের দিয়ে নাম ভর্তি করবেন আপনি গুজরাটে গিয়ে আপনি যেহেতু হেরে যাচ্ছেন হেরে যাবেন আগামী দিনে আপনি ইউপির লোক নাম ভরাবেন আপনি হরিয়ানায় রাজস্থানের লোক দিয়ে নাম করাবেন আপনি বাংলায় হরিয়ানা রাজস্থান অন্যান্য স্টেটের নাম দিয়ে নাম ভরাবেন এত সহজ কাহিনী নয় যখন আমরা কেউ কোনো চেয়ারে বসে আমাদের মনে রাখতে হয় উই হ্যাভ টু বি ভেরি ইম্পার্শিয়াল কোর্টের ভার্ডিক সুপ্রিম কোর্ট তো একসময় চেয়েছিল যে সুপ্রিম কোর্টের ইন্সট্রাকশন অনুযায়ী ইলেকশন কমিশন তৈরি হোক ইট ইজ টোটালি ওয়ান সাইডেড ইউনি ল্যাটারাল এটা বিজেপি যদি মনে করে যে ইন্ডিয়ান ডেমোক্রেসি আর দ্য বন্ডেড লেভার তাহলে কিন্তু তারা ভুল করছে it a boomerang will happen एवं यंग जनरेशन विल बी डिपराइव स्टूडेंट विल बी डिपराइव विलेजर्स विल बी डिपराइव माइग्रेंट वर्कर्स विल बी डिपराइव द कॉमन पीपल हु आर नॉट एजुकेटेड दे विल बी डिपराइव एंड आल्सो देयर पे विल बी डिपराइव ডেঞ্জার সেই জন্যই আপনাদের কাছে এই আর্জেন্ট প্রেস মিসটা আমার করতে হল আমি আপনাদের কাছে এই পেসটা সম্মুখে আমি যত তাড়াতাড়ি পেরেছি আমি জাস্ট হোয়াটসঅ্যাপে এসছে আসার সাথে আমি হার্ড কপিটা বের করে যতটা পেরেছি তার মধ্যে ওইটুকু টাইমের মধ্যে যতটুকু পড়েছি আরো অনেক ঘাবলা আছে ওইগুলো স্টাডি করতে টাইম লাগবে কিন্তু প্রথম ঘাবলাটাকে আমি বের করে দিলাম ওরা বোঝাতে পারে স্পেশাল এনোমিনেশন হয়নি বছর ডিলিট হয় প্রতি বছর হয় আর তার জন্য সময় ধার্য করা হয় আর তাছাড়াও ইলেকশনের দিন প্রত্যেকে গিয়ে রাখে ভোট কেন্দ্রে যে ভোটার লিস্ট থেকে পঁচিশটা নাম বাদ তিরিশটা নাম বাদ লাস্ট মুমেন্টে বিজেপির কথায় নামগুলো কেটে দেওয়া হয় এটা আশা করি আপনারা যারা ইলেকশন কভার করেন তারা প্রত্যেকে জানেন তাহলে আবার নতুন করে কি ঘটল বেড়াল দেখিয়ে বাঘের ছোঁয়া বেড়াল দেখিয়ে বাঘের মাসিকে দেখে বাঘকে ছোঁয়া